ঈদের ছুটিতে বাড়ি ফিরে বাড়ির ছোট ছেলে ঝন্টু বাবাকে বলেছিল, বাবা এবার বাড়িটা সুন্দর করে বানাবো, তোমার জন্য একটা খাটও কিনবো, আমরা সবাই মাঝে মাঝে একসাথে থাকব। সেই কথা আর রাখা হলো না ঝন্টুর। আজ কাশ্মীরের উধমপুর জেলায় জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে গেল কর্তব্যরত জওয়ান ঝন্টু আলী শেখের দেহ। তেহট্টর পাথরঘাটায় ক্রন্দনরত বাবার বুকে শুধুই শোক আর একটাই কথা, ছেলের আর ফেরা হলো না।
বাড়িতে আসার পরে ও আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়েছে চাচার বাগানে। ওই অনুষ্ঠানে সব মিস্ত্রিদের ডেকেছিল।
আচ্ছা।
ডেকে বললো যে এই প্লাস্টার রং টং সব কিছু, রং নয় প্লাস্টার মেঝে টেঝে সব করবো, করি বাবাকে একটা খাট দেবো গড়ি, বাবা শুয়ে থাকবে, বাবাকে গোডাউনে রাখবো না, এ কথা বলেছিল। আর সেই আজ শেষ হয়ে গেল। আমি এখানে গোডাউনে থাকি, কী করবো?
এখন শুধু ছবি নিয়ে স্মৃতিচারণ, ঘরে একটা ভালো ছবিও নেই। তাই অন্যের মোবাইল চেয়ে তার ছবিতে হাত বুলোতে বুলোতে বারবার কেঁদে ফেলছেন।
কত বলিদান।
আমি ওদিনই আমার কিছু নেই, আমি ওদিনই বলছিলাম টাকা দিত না দিত তাও আমি কিছু বলতাম না, বলতাম না, বলতাম।